আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঘুরতে আসবেন, ভালো লাগবে, তবে সেই ঘুরতে আসার ক্ষেত্রে মনে রাখবেন সফট পোশাক, অর্থাৎ যে পবিত্রতার ছাপ বহন করে সাদা পোশাক, এগুলো কিন্তু ভালো। মানে মনটাকে ফ্রেশ করবার জন্য যেমন ঘুরবেন তেমনি পোশাকের গুরুত্ব দেবেন। আর পোশাকের গুরুত্ব দিতে হলে রোব বাংলাদেশে আসতে হবে, কারণ আটশো প্লাস শুধু পাঞ্জাবি ডিজাইনে আমরা এসেছি। আমার গায়ে যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন টিস্যু কাপড়ের, খুব চমৎকার এবং খুব সফট, সাদা, সুন্দর, দাম মাত্র নয়শো নব্বই টাকা, সঙ্গে একটা স্যান্ডো গেঞ্জি ফ্রি রয়েছে। সুতরাং এই যে উপহার হিসেবে যা দিয়েছি, আশা করছি গতবার যেরকম আপনারা গত গরমের যে সিজনে নিয়েছিলেন, আশা করছি এবারও গ্রহণ করবেন। এবং আমাদের পল্টন ব্রাঞ্চ, মিরপুর দুটো ব্রাঞ্চ, আমাদের হেড অফিস, সব জায়গায় এসে আপনারা আপনাদের পছন্দের পোশাকটি নিতে পারবেন। রোব বাংলাদেশের সঙ্গে থাকবেন, নিজেকে স্মার্ট করে গড়ে তুলবেন এবং পবিত্রতার ছাপ নিয়ে পোশাকগুলো আপনাকে আরো সৌন্দর্য বৃদ্ধি করবে। ধন্যবাদ সবাইকে।